বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি অর্ধবার্ষিক পরীক্ষায় যে নতুন কারিকুলাম এবং অনুসারে যে ধরনের প্রশ্ন থাকবে বীজগণিত অংশ থেকে, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য দুটি করে প্রশ্ন থাকবে বীজগণিত অংশ থেকে, ত্রিকোণমিতি পরিমিতি অংশ মিলিয়ে এবং হচ্ছে পরিসংখ্যান অংশ থেকে প্রত্যেক বিভাগ থেকে দুটি করে, কমপক্ষে একটি করে নিয়ে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে চলো আজকে আমি বীজগণিত অংশ থেকে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য অর্ধ বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ টিপস, গুরুত্বপূর্ণ টিপস। সাধারণ গণিত বীজগণিত অংশ থেকে তোমার সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। বীজগণিত অংশ থেকে তোমরা দেখো যে সৃজনশীল প্রশ্নটি দেওয়া আছে P plus Q equal to 5, PQ সমান হচ্ছে তোমার 6 হলে যেখানে PQ greater than হচ্ছে P greater than Q, সেটা। তাহলে দেখো সৃজনশীল প্রশ্নটি হলো যেমন হলো তোমার যে 2 into P square plus Q square এর মান নির্ণয় করো, মান নির্ণয় করো। এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো 2 নম্বর হচ্ছে P cube minus Q cube minus তোমার P square plus Q square এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। মান নির্ণয় করো। গ নম্বর হচ্ছে P to the power 5 plus Q to the power 5 এর মান নির্ণয় করো। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই প্রশ্নটি অত্যন্ত ইম্পর্টেন্ট। এই মানবন্টন 2-এ 2 থাকবে এবং 4-এ 4 আর 3 গয়ে 4। তাহলে তোমরা দেখো প্রশ্নটি অত্যন্ত ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবং বীজগণিত অংশ থেকে তোমাদেরকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, ত্রিকোণমিতি পরিমিতি অংশ মিলিয়ে দুটি প্রশ্নের উত্তর এবং হচ্ছে তোমার পরিসংখ্যান অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে। তুমি যে কোনো বিভাগ থেকে একটি করে নিয়ে কমপক্ষে অন্য একটি বিভাগ থেকে মোট মিলিয়ে 5টি প্রশ্নের উত্তর করতে হবে এই নতুন সিলেবাস এবং কারিকুলাম অনুসারে। তাহলে চলো আজকে আমরা এই বীজগণিত অংশের সৃজনশীল প্রশ্নটি সমাধান করি। দেখো অত্যন্ত সহজ ভাষায় দেখো ব্যাপারটি। তাহলে আমরা প্রথমে লিখে নেব। দেখো ক নম্বরের প্রশ্ন উত্তর হচ্ছে এখানে যে দেওয়া আছে, দেওয়া আছে, তুমি দেখো এইখানে দেওয়া আছে P plus Q equal to 5, PQ সমান সমান হচ্ছে তোমার 6, PQ 6 হলে যেখানে, সুতরাং আমরা লিখতে পারি যে P plus Q আমরা বের করে নেব P minus Q whole square equal to, আমরা লিখতে পারি P plus B whole square minus 4PQ। তাহলে আমরা লিখতে পারি এটুকুর মান হচ্ছে P plus Q এর মান 5 তুমি লিখতে পারো, আর এটুকুর মান হলো তোমার 6।
তাহলে 6 আমরা লিখে নিলাম, 5 পাঁচা 25 মাইনাস 24, তাহলে অবশিষ্ট রইল তোমার 1। সুতরাং আমরা লিখতে পারি যে P minus Q equal to root over 1 বা P minus Q equal to 1। এই আমরা এখানে বের করে নিলাম। এখন আমরা যাই মূল অঙ্কের সমাধানে। তাহলে চলো আমরা এটুকুর মান বের করব। আমরা এটুকু প্রশ্নটুকু মুছে নিতে পারি। দেখো, তাহলে আমরা প্রশ্নটুকু মুছে নিলাম। দেখো, অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ টিপস সাধারণ গণিত তোমার সবার জন্য প্রযোজ্য। যেখানে হচ্ছে তোমার প্রশ্নটা হলো যে এখানে একের প্রশ্নটা হলো, সুতরাং প্রদত্ত রাশি দেখো, প্রদত্ত রাশি এইখানে আমরা লিখতে পারি 2 into P square plus Q square। আমরা এটুকু সমান সূত্র জানি, তাহলে বলো এটুকু সমান সূত্রটা কি? সেটা হচ্ছে তোমার যে P plus Q whole square plus P minus Q whole square। আশা করি তোমরা 2 into A square plus B স্কোয়ারের সূত্র তোমরা সবাই জানো যে 2 into A square plus B square সমান আমরা লিখতে পারি যে পি প্লাস অর্থাৎ A plus B whole square, এখানে A minus B whole square, এর স্থলে আমরা বসিয়েছি P plus Q whole square। তাহলে পি প্লাস কিউ এর মান আমরা জানি দেওয়া আছে, ডাকে দেখো 6 সরি 5 দেওয়া আছে, প্লাস এটুকুর মান হলো তোমার 1, হোল স্কোয়ার হবে 5 পাঁচা 25, 1, এখানে হলো তোমার 26। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই অঙ্কের ফলাফল হচ্ছে তোমার 26। আশা করি সেটি কিন্তু সূত্রের মাধ্যমে আমরা সমাধান করেছি। সৃজনশীল প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে তোমরা দেখো যে এটি একটি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যাপারটি। আমরা এখানে এটি মুছে নিলাম। তোমরা এ ধরনের প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা থাকতে পারে, তোমরা একটু প্র্যাকটিস করে নেবা আশা করি। এখানে দেখো 2 নম্বর প্রশ্নটি হচ্ছে যে কিউ মাইনাস, এটি তাহলে তোমরা খাতায় উঠিয়ে নাও। আমি 2 নম্বর প্রশ্নের সমাধানে যাই। 2 নম্বর প্রশ্নটি হলো যে এখানে তুমি দেখতে পাচ্ছ যে 2 নম্বর প্রশ্ন সমাধান করার জন্য আমরা ক থেকে প্রাপ্ত P minus Q equal to 1 এবং দেওয়া আছে যে এখানে P plus Q equal to 6। এটুকু প্রদত্ত রাশি তোমরা দেখে নাও। এখানে প্রদত্ত রাশিটা হচ্ছে P cube minus Q cube minus 3 into P square plus Q square, P square plus Q square, P square plus তোমার কিউ স্কোয়ার। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখানে তাহলে আমরা একবার দেখে নিই যে P square plus Q square. তাহলে দেখো যে P cube minus Q cube এখানে 3 into P square plus Q square, এখানে আমরা এটুকু এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যদি ফলো করি তাহলে আমরা লিখতে পারি, দেখো A plus B whole cube plus 3 A into B into minus A minus B, এখানে কিন্তু রয়ে গেল 3। এটিরে আমরা লিখতে পারি A square plus B square A plus B whole square minus 2ab। আশা করি যে এখানে পি কিউ সমান আবার দেওয়া আছে 6, সরি, এটি হলো তোমার 5, আর পি কিউ সমান 6 দেওয়া আছে। দেওয়া আছে পি প্লাস কিউ সমান 5 এবং পি প্লাস কিউ এর মান হচ্ছে 6। ক থেকে প্রাপ্ত আমাদের মান হলো 1, পি মাইনাস কিউ এর মান। এখানে আমরা যদি দেখি পি মাইনাস কিউ এর মান যদি 5 বসাও, তাহলে দেখো P cube plus 3 into a cube minus b cube, a minus b whole cube plus 3ab। আমরা কিন্তু একই মান কত পেয়েছি? মান হচ্ছে তোমার 1, এই সরি 1, আর পি কিউ এর মান হচ্ছে তোমার 6, পি মাইনাস কিউ এর মান হলো 1 মাইনাস 3, এটুকুর মান হচ্ছে তোমার 5, পি কিউ এর মান হচ্ছে তোমার 6। তাহলে তুমি দেখে নাও 1 প্লাস 3 6 18 মাইনাস 3 ইন্টু 5 5 25 মাইনাস 6 দুগুণে 12। এখানে দেখো 18 আর একে 19, এখানে রইল তোমার 3, আর ব্র্যাকেটের বাইরে দেখো ভিতরে 25 থেকে 12 গেলে থাকছে তোমার অবশিষ্ট 13। এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছি যে 19 মাইনাস 3 13 39, বাদ দিলে থাকছে বড় হচ্ছে 39, মাইনাস থাকছে তোমার 20। এই ছিল 2 নম্বর অঙ্কটির সমাধান। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। ক থেকে প্রাপ্ত আমরা পেয়েছিলাম পি মাইনাস কিউ এর মান হলো তোমার 1 এবং ডাকে দেওয়া আছে P plus Q equal to 5, P Q এর মান হচ্ছে তোমার 6। তাহলে প্রদত্ত রাশি P Q minus Q cube 3 into P square plus Q square P minus Q whole cube plus 3 P cube. তাহলে 3 P cube into P minus Q, আমরা এটুকুর সূত্র ফেলেছি, 3 ইন্টু পি বাহিরে রেখে দিলাম 3, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তুমি A plus B whole square minus 2 P Q বা 2ab। আমরা পি মাইনাস কিউ এর মান এখান থেকে বসিয়ে দিলাম 1 কিউব, আর 3 পি কিউ এর মান হচ্ছে তোমার 6, এখানে বসিয়ে দিলাম। পি মাইনাস কিউ এর মান হলো 1, আর পি প্লাস কিউ এর মান 5, 2 ইন্টু 6। তাহলে তোমরা গুণ করো, ওয়ানের উপর গুণ করলে 1, 3 6 18, 18 কি 18, আর এখানে রয়ে গেল 3, 5 5 25, 6 দুগুণে 12, 25 থেকে 12 গেলে থাকছে তোমার 13। তাহলে আমরা গুণ করি, বাহিরে ব্র্যাকেট যখন উঠে যায় গুণ চিহ্ন দিতে হয়, 3 13 40 থেকে বাদ দিলে 19, থাকে তোমার মাইনাস 20। আশা করি তোমরা অঙ্কটি বুঝতেই পেরেছ। এখন তোমরা যাও 3 নম্বর অঙ্কটির সমাধান, সেটাই আমি যাব। এখানে দেখো আমরা মুছে নেই 2 নম্বর অঙ্কটি শেষ, এখানে আনসার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমি যাব 3 নম্বর অঙ্কটির সমাধান। এটি কিন্তু অত সহজ নয়। এখানে তুমি দেখো যে 3 নম্বর অঙ্কটির সমাধান করতে হলে ক থেকে যে প্রাপ্ত, ক থেকে দেওয়া আছে, ডাকে তোমার দেওয়া আছে P plus Q equal to 5, ক থেকে প্রাপ্ত সেটা কিন্তু আমরা এটাকে যদি নাম্বার দাও সমীকরণ 1, ক থেকে প্রাপ্ত পি মাইনাস কিউ পাইলা 1, এটা দিলাম সমীকরণ 2। তাহলে দেখো এইখানে P plus Q equal to 5, P minus Q equal to 1, সমীকরণ 1 এবং 2 এখানে কিন্তু দেওয়া আছে। এখন আমরা সমীকরণ 1 এবং 2 সমাধান করি। তাহলে দেখো 1 নং ও 2 নং সমীকরণ যোগ করি, তাহলে দেখো P plus Q equal to 5, P minus Q equal to হচ্ছে তোমার 1। তাহলে আমরা যদি যোগ করি, দেখো এখানে মাইনাস কিউ আর প্লাস কিউ এর জায়গা, আর পি আর পি যোগ করলে হয় 2p, 5 আর 1 যোগ করলে হয় 6। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে পি ইকুয়াল টু আমরা পাই 6/2, আমরা লিখতে পারি 3। আশা করি তোমরা এটুকু বুঝেছ। আবার যদি আমরা আবার 1 নং ও 2 নং সমীকরণ যদি বিয়োগ করি, 2 নং সমীকরণ বিয়োগ করি, তাহলে দেখো কি দাঁড়ায়। তাহলে আমরা P plus Q equal to 5, P minus Q equal to যদি 1 হয়, তাহলে আমরা এটিকে P 2P equal to কাটা যায়, বিয়োগ করলে এটি হচ্ছে সরি 2Q চিহ্ন পাল্টে, আর এটি যদি কাটা যায় তাহলে পি পি এ কাটা, কিউ আর কিউ চিহ্ন পাল্টলে প্লাস, তাহলে কিউ আর কিউ যোগ করলে 2Q, এটির চিহ্ন পাল্টাও, তাহলে বাদ যাবে, থাকছে এখানে 4, বা কিউ ইকুয়াল টু আমরা পেলাম 4/2, অর্থাৎ কিউ এর মান পেলা তুমি 2। আশা করি তোমরা এবার এইটুকু বুঝতে পেরেছ যে কিউ পি এর মান পেয়েছি আমরা এখানে সমাধান করে 3 এবং কিউ এর মান পেয়েছি আমরা 2 বা 2। এখন আমরা যাব মূল রাশিতে। দেখো মূল রাশিটি হচ্ছে P to the power 5 আবার P to the power 4 দেওয়া আছে, P to the power 5 R Q to the power plus 5। তাহলে আমরা দেখি মূল রাশি, এটি আমরা মুছে নিই। তাহলে আমরা যাব এখন মূল রাশিতে। এখানে পি এর মান পেলাম, কিউ এর মান পেয়েছি। এখন মূল রাশিটি তোমরা দেখো যে পি এর মান আমরা পেয়েছিলাম 3, কিউ এর মান পেয়েছি 2। তাহলে দেখো প্রদত্ত রাশি, এখানে এই প্রদত্ত রাশি হলো যে তুমি দেখো এখানে পি দেওয়া আছিল, পি এর মান 3, কিউ এর মান হচ্ছে 2, প্রদত্ত রাশি হচ্ছে P to the power 5 plus Q to the power 5। এখন আমরা যদি পি এর মান 3 বসাই, দেখো 3 to the power 5 to the power 5, তাহলে আমরা লিখতে পারি তিনের উপর যখন পাওয়ার 5 দেওয়া, সাইন্টিফিক ক্যালকুলেটারে তুমি চাপো, দেখো 243 আসে, প্লাস 2 এর উপর 5 দিলে 32। তাহলে আমরা যোগ করি 3 আর 2 5, 3 আর 4 7, তাহলে 275। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতেই পেরেছ। এই ছিল আজকের এই সৃজনশীল প্রশ্নটির সমাধান। এখানে আমি তোমাদেরকে সমাধান করে দিয়েছি। দেখো, তোমরা একটু প্র্যাকটিস করে অবশ্যই একটু পারবে। এখানে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান এখানে করা হলো, বীজগাণিতিক অংশ সৃজনশীল প্রশ্ন। অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই ধরনের প্রশ্ন আসলে আসতেও পারে। আজকে আমি এখান থেকে বিদায় নিব। তার আগে যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো এবং উপকারী মনে হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা বা অন করে রাখবা এবং ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা। একটি লাইক এবং একটি কমেন্ট অবশ্যই করে যাবে। আশা করি আজকে কাজটি তোমরা অবশ্যই করবে। আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভালো।